मदीने की हवा से जन्नती बू आती है, खाके पाक मदीना में नूरे जन्नत चमकती है। या नबी या नबी सलाम। या हबीब सलावातुल्लाह। मदीना मदीना मोमिनों की गुनगुना है, दीदारे मदीना आशिकों की तमन्ना है। या नबी या रसूल सलाम अलैका, या हबीब। मदीने की हवा से जन्नती बू आती है, खाके पाक मदीना में नूरे जन्नत चमकती है। या नबी या रसूल या हबीब। मुहम्मदुन रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम खतमल्लाहु बिहिन नुबुव्वह व हकमन ला नबिय्य बअदहु। या नबी ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على نبينا ونبي الأنبياء محمد رحمة للعالمين। আল্লাহ তাআলা বক্তারপুর ঐতিহাসিক চার দিন ব্যাপী তেতাল্লিশতম মাহফিলের আজকের সমাপনী দিবস। গত রাতে তোমার অসংখ্য জাকের শাকের বান্দা নিয়া পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে হাত তুলেছি মাবুদ। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত ভালো লাগে তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দিগির সব গুনাহ মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফিরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন, একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মাদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও।
হৃদয়ের গভীর থেকে দোয়া করি, আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। রব্বুল আলামিন, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই, দাদা নাই, দাদি নাই, স্ত্রী নাই, সন্তান নাই। যত মানুষ ইমানের দৌলত সিনায় নিয়ে কবরে চলে গেছে, আল্লাহ সকল মুমিনের কবর আযাব মাফ করে দাও, তাদের কবরগুলোকে দয়া করে তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, চার দিন ব্যাপী মাহফিল, তোমার বান্দা যারা ধন দিয়েছে, মন দিয়ে যারা খেটেছে, নৈতিক সমর্থন জ্ঞাপন করেছে, দৈহিক শ্রম দিয়েছে, বুদ্ধিভিত্তিক সাপোর্ট দিয়েছে, সকলের ধনমনকে কবুল করে আল্লাহ, আমি পাপী সহ তোমার সকল গুনাহগার বান্দা যারা হাত তুলেছে, আমাদের গুনাহগুলো মাফ করে তোমার অলির কাতারে জায়গা করে দাও। রব্বুল আলামিন, আলোচনার শুরুতে তোমার বান্দাদের লোভ দেখিয়েছি, মুনাজাত করলে দোয়া কবুল হবে। আল্লাহ, যদি আমার দোয়া আমাদের দোয়া কবুল না হয়, কাল কিয়ামতের দিন আমার পরিচয় হবে মুনাফেক। আল্লাহ, তোমার কোরআনকে সামনে নিয়ে হাত তুলেছি এতিম ও কাঙ্গালের মতো, তোমার কোরআনের মাহফিলের ইজ্জতে আমি সহ সবার জীবনের গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, পর্দার আড়ালে আমার মা বোনেরা বসে আছেন, অবলা সরলা সতী সাধ্যী মা বোন যারা হাত তুলে বসে আছেন, তাদের মনে কত দুঃখ আছে, কষ্ট আছে, কাউকে বলে না। প্রত্যেক মা বোনের মনের দুঃখ কষ্টগুলো দূর করে আল্লাহ তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার তুমি হাদিয়া করে দাও। যে সমস্ত মা বোন বিধবা, তাদেরকে ধৈর্য দাও, তাদের সন্তানগুলোকে তাদের ফরমাবরদার বানায় দাও। আমার বোনদের মধ্যে যারা কুমারী, বিয়ে হয় না, বয়স হয়ে গেছে, প্রত্যেক কুমারী বোনকে এক একজন ইমানদার চরিত্রবান সক্ষম যুবকের দ্বারস্থ করে দাও।
রব্বুল আলামিন, কালীগঞ্জের বক্তারপুরের আমার কলিজার টুকরা যুবকগুলোরে তোমার কুদরতের হাতে তুলে দিলাম আল্লাহ। ওরাই তো বাংলাদেশের মূল শক্তি। তাদের প্রত্যেককে ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সৈনিক বানায় দাও, নামাজি বানায় দাও। আমার যে যুবক বন্ধুরা বেকার তাদের কর্ম দাও, যাদের ব্যবসা আছে ব্যবসায় বারাকা দাও। আর যে যুবক বন্ধুটা বিদেশ যেতে চায় তার স্বপ্নটা পূরণ করে দাও। আল্লাহুম্মা আইন্নি আলা তাআতিকা ওয়া যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়াল কুরআন ওয়া যায়্যিনহুমা ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনা আশ-শিরকা ওয়াল কুফরা ওয়াল ইসয়ান ইয়া হান্নান ইয়া মান্নান ওয়া ইয়া মুনাজ্জিলাল কুরআন। আল্লাহ তাআলা তামাম পৃথিবীতে যতগুলো জনপদে মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, তাদের রক্তের ক্ষরণ হচ্ছে, রক্ত ঝরছে, প্রত্যেকটি জনপদে তোমার মুসলমান বান্দাদেরকে বিজয়ী করে দাও। রব্বুল আলামিন, ফিলিস্তিনের মুসলমানদের কথা ভুলতে পারি না এক মুহূর্তের জন্যে। দুটো বছর নিরন্তর বোমা বর্ষণ হলো, সত্তর হাজার মানুষ জীবন দিয়েছে, কিন্তু তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের চাবি তারা ইহুদিদের হাতে দেয় নাই। সেই ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি সাহায্য করো আল্লাহ, তাদেরকে তুমি স্বাধীন করে দাও। মৃত্যুর আগে দেখতে চাই বিশ্ব মানচিত্র থেকে রাষ্ট্রটা মুছে গেছে। আল্লাহুম্মা আইন্না আলা তাআতিকা ওয়া যিকরিকা ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানা মুসলিমিনা ওয়াল হিকনা বিস সালিহিন।